Eid special গরুর মাংসের shahi rezala কিংবা শাহি কোরমা, যেটাই বলি না কেন এটা খেতে কিন্তু ভীষণ মজার আর বানানোটা একদমই সহজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে ঈদ স্পেশাল গরুর মাংসের shahi rezala. আর গরুর মাংসের shahi rezala কিংবা গরুর মাংসের কোরমার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করা আছে, চাইলে সেটিও ট্রাই করতে পারেন। আর যেহেতু সামনে কুরবানি ঈদ, আর কুরবানি ঈদে কিন্তু অবশ্যই এই রেসিপিটি একটিবার হলেও ট্রাই করবেন। আমার বিশ্বাস একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, বানানোর আগে ঝটপট এক পলক দেখে নিতে পারবেন। তো প্রথমে আমি স্পেশাল একটি মশলা বানিয়ে নেব। তো তার জন্য এখানে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, 10 থেকে 12টির মতো কাজু বাদাম নিয়েছি। আপনারা চাইলে কাঠবাদাম কিংবা যে কোনো বাদাম কিন্তু ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। জয়ফলে 4 ভাগের 1 ভাগ আর জয়ত্রী 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এগুলি কিন্তু একদম অল্প পরিমাণে নিতে হবে। কাঁচামরিচ 2টি অ্যাড করে দিয়েছি। পরবর্তীতে আমি শুকনো মরিচের গুঁড়িয়েও ইউজ করব। আর 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে পাটা পিষেও কিন্তু এই কাজটি করে নিতে পারেন। হাড়, চর্বি, মাংস সহ আমি রেগুলার কাট করে কিন্তু গরুর মাংস কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছিলাম। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিলাম আর 1/4 কাপ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। আর এর সাথে 2 টেবিল চামচের মতো অ্যাড করে দিলাম ঘি। আর রেগুলার মশলার মধ্যে আমি এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ, লং এগুলি কিন্তু একদম অল্প অল্প করে অ্যাড করে নিয়েছি। আর গরুর মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা আপনাদের পরিমাণটা বুঝে অ্যাড করে নেবেন। আর 1 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু বেশি ভাজা যাবে না। পেঁয়াজ যখন একটু নরম টাইপের হয়ে আসবে তখন এর সাথে 1 চা চামচ করে আমি আদা পেস্ট আর রসুন পেস্ট অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তারপরে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচ পাউডার অ্যাড করে দিয়েছি আর হাফ চা চামচ করে ধনিয়া পাউডার আর জিরা পাউডার অ্যাড করে দিয়েছি। আর একটুখানি চিমটি পরিমাণ আমি হলুদ পাউডার অ্যাড করে দিলাম সুন্দর কালারের জন্য। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন যদি একদম সাদা সাদা টাইপের পছন্দ করে থাকেন। তারপর আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিলাম মাংসগুলিকে। মাংসের সাথে মশলাগুলিকে সুন্দরভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিলাম, চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে। তারপর ঢাকনাটা তুলে এর সাথে অ্যাড করে দিচ্ছি সেই স্পেশাল মশলা। আমি সম্পূর্ণটাই কিন্তু এর সাথে অ্যাড করে নিচ্ছি। আর এই মশলা কিন্তু আপনারা বানিয়ে ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। আর যখন মন চাইবে ঝটপট কিন্তু এই ধরনের রেসিপিগুলি আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন।
তো মাংসের সাথে মশলাগুলিকে সুন্দরভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আর ঢাকনাটা তুলে একটু পরপর কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। আর চুলার পাওয়ারটা এ পর্যায়ে একদম মিডিয়াম টু লো পাওয়ারে রেখে কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। আর ব্লেন্ডারে জাগ ধুয়ে একটুখানি পানি অ্যাড করে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু পরপর এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি।
তো মশলাটাকে কিন্তু মাংসের সাথে অলরেডি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে মাংসটাকে এখন সিদ্ধ করার জন্য আমি 2 কাপের মতো একদম ফুটন্ত গরম পানি এর সাথে অ্যাড করে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে একদম খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে এই পানিতেই। তো অলরেডি কিন্তু মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পানিতে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি চুলার পাওয়ারটা মিডিয়াম টু লো পাওয়ারে রেখে। তো এই পর্যায়ে আমি 2 টেবিল চামচের মতো পাউডার দুধ অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে লিকুইড মিল্কটাও অ্যাড করে নিতে পারেন, তবে লিকুইড মিল্কটাকে অবশ্যই আগে খুব ভালোভাবে সিদ্ধ করে ঠান্ডা করে এর সাথে অ্যাড করে নিতে হবে। আবার চাইলে মাওয়াও কিন্তু এর সাথে অ্যাড করে নিতে পারেন। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, আমরা এখানে যেহেতু টক দই ইউজ করেছি, আর টক দইটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু অবশ্যই চিনিটা ইউজ করতে হবে। তো 1 চা চামচের মতো আমি এখানে চিনি ইউজ করেছি। স্বাদ বুঝে কিন্তু চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন, একটু বাড়িয়ে বা কমিয়ে। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু আবার এখানে 2 কাপের মতো একদম টকবগে ফুটন্ত গরম পানি অ্যাড করে নিয়ে এটাকে রান্না করে নিয়েছি 5 থেকে 7 মিনিটের মতো। তো 7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে এর সাথে অ্যাড করে দিলাম আস্ত কাঁচামরিচ কিছু সুন্দর একটি ফ্লেভারের জন্য। এটা কিন্তু ঝাল ছড়াবে না, জাস্ট একটু সুন্দর ফ্লেভারটা ছড়াবে। আর দিয়ে দিলাম 8 থেকে 10টির মতো কিশমিশ। আপনারা চাইলে এখানে কিন্তু আস্ত কাজু বাদাম কিংবা কাঠবাদামও কিন্তু এখানে ইউজ করতে পারেন দেখার সৌন্দর্যের জন্য। আর শাহি ফ্লেভারের জন্য অবশ্যই কিন্তু কেওড়া জল কিংবা গোলাপ জল অ্যাড করে নিতে হবে। তো আমি 1 চা চামচের মতো কিন্তু কেওড়া জলের সাথে অ্যাড করে নিয়ে খুব ভালোভাবে মিক্স করে এটাকে এখন নামিয়ে নিয়েছি। আর এটার গ্রেভিটা কিন্তু একটু মাখা মাখা টাইপের হবে, দেখতেই পারছেন। আর এটার ঝোলটা যে কতটা মজার আপনারা একবার বানিয়ে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। তো আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে তা এটার কালার দেখেই বুঝতে পারছেন। আর যেহেতু সামনে কুরবানি ঈদ, আর কুরবানি ঈদে মাংস যেহেতু আমাদের সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, তো রেসিপিটি অবশ্যই একটিবার হলেও ট্রাই করবেন। আমার বিশ্বাস পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই পরিবার পরিজনদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই মজাদার রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো যেহেতু সামনে কুরবানি ঈদ, তো কুরবানি ঈদে অবশ্যই রেসিপিটি একটিবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, মাংসটা কতটা সুসিদ্ধ হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আচারি গরুর মাংস, গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি, বিফ চাপ, এছাড়া আরও বিভিন্ন ধরনের মজাদার রেসিপি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।